আমার প্রিয় ছোট্ট বন্ধুরা, সবাই ভালো আছো তো? আমিও ভালো আছি। আমি আবার তোমাদের সাথে গল্প করতে চলে এলাম ও আর একটু খেলাও করব। তোমরা সবাই প্রস্তুত তো? তাহলে এসো আমাদের সেই পুরানো ছবিগুলির নাম দিয়েই শুরু করি। আমার সাথে বলো। অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, এ, ঐ, ও, ঔ। ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ। আমরা এই পর্যন্তই ছবিগুলির নাম জেনেছিলাম, তাই তো? এসো আমরা এবার ছবি দেখব আর নাম বলবো। বলো তো, এই লাল রঙের ফুলটার নাম কি? জবা, তাই তো? এবার বলো তো, এটা কিসের ছবি? তোমাদের বুঝতে কষ্ট হচ্ছে, আমি বলে দিচ্ছি, এটা জমির ছবি। জমি থেকে ধান কাটা হয়ে গেছে, তাই এমন দেখাচ্ছে। তাহলে এটা জমি। বলো তো, এটা কিসের ছবি? জঙ্গলের ছবি। বড় ধরনের বনকে জঙ্গল বলে। কি বলে তোমরা বলো? জঙ্গল। ঠিক বলেছ। এই ছবিটা ভালো করে দেখো। বলো তো, কল থেকে কি পড়ছে? তোমরা আগে বলো। এবার আমার সাথে মিলিয়ে নাও। জল। জল আমরা সবাই খাই, তাই তো? তাহলে দেখো বন্ধুরা, আমরা জবা, জল, জমি, জঙ্গল বলতে গিয়ে প্রথমেই জ বলেছি। আবার ভালো করে খেয়াল করো। জবা, জবা, জল, জল, জমি, জমি, জঙ্গল, জঙ্গল। দেখো আমি কেমন প্রথমেই জ বললাম।
আমরা যে জ বললাম, এটাই সেই জ। আমরা এর ভালো নাম বলবো বর্গীয় জ। বর্গীয় জ। এর ডাক নামও আছে, বর্গের জ। আমরা এখন অনেক বড় হয়ে গেছি, তাই ভালো নামটাই বলবো। আমার সাথে বলো, বর্গীয় জ। আবার বলো, বর্গীয় জ। এসো এবার পরের পর নামগুলো বলে ফেলি। তোমরাও আমার সাথে বলো, ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ। আবার বলো, ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ। এসো এবার আমরা লুকোচুরি খেলবো। যে ছবিটা লুকিয়ে যাবে তার নাম বলবো। ভালো করে দেখে নাও, এই তিনটি ছবির মধ্যেই একটি ছবি লুকিয়ে যাবে। আমার সাথে আর একবার বলে নাও, চ, ছ, বর্গীয় জ। বলো তো বন্ধুরা, কোন ছবিটা লুকিয়ে গেল? ছ। আবার কোন ছবিটা লুকিয়ে গেল? চ। আবার দেখো একটা ছবি লুকিয়ে গেছে, ছবিটার নাম বলো। বর্গীয় জ। আবার একটা ছবি লুকিয়ে গেছে, বলো বন্ধুরা ছবিটার নাম কি? চ বলেছ তো? আবার দেখো একটা ছবি লুকিয়ে গেছে, ছবিটার নাম বলো। বর্গীয় জ। তাহলে বন্ধুরা আজকের সেই নতুন ছবিটার নাম কি? বর্গীয় জ। মনে থাকবে তো?
এসো উপরের ছবির সাথে নিচের ছবির মিল করি। আমার সাথে বলো, ওপরে আছে ও দীর্ঘ উ ওই অ রি, নিচে আছে অ রি দীর্ঘ উ ও ওই। ওপরে আছে ও, নিচে কোথায় ও আছে তোমরা খুঁজে নাও। আমি মিলিয়ে দিই। ওপরে আছে দীর্ঘ উ, নিচে কোথায় দীর্ঘ উ আছে খুঁজে নাও। আমি মিলিয়ে দিই। ওপরে আছে ওই, নিচে কোথায় ওই আছে তোমরা মিলিয়ে নাও। আমি মিলিয়ে দিচ্ছি। আবার দেখো, ওপরে আছে অ, নিচে কোথায় অ আছে? আমি মিলিয়ে দিই। ওপরে আছে রি, নিচে কোথায় রি আছে তোমরা খুঁজে নাও। আমি মিলিয়ে দিচ্ছি। বন্ধুরা, আজকের এই নতুন ছবিটার নাম কি? বর্গীয় জ। মনে থাকবে তো? এসো এবার দুই দিক মেলানো খেলা খেলি। এইদিকে আছে ছ, খ, বর্গীয় জ, উ, ক। ওইদিকে আছে বর্গীয় জ, ছ, ক, খ, ঙ। এইদিকে আছে ছ, ওইদিকে কোথায় ছ আছে তোমরা মিলিয়ে নাও। আমি মিলিয়ে দিচ্ছি। এইদিকে আছে খ, ওইদিকে কোথায় খ আছে তোমরা মিলিয়ে নাও। আমি মিলিয়ে দিই।
এইদিকে আছে বর্গীয় জ, ওইদিকে কোথায় বর্গীয় জ আছে? তোমরা মিলিয়ে নাও। আমি মিলিয়ে দিচ্ছি। এইদিকে আছে উঁ, ওইদিকে কোথায় উঁ আছে? তোমরা মিলিয়ে নাও। আমি মিলিয়ে দিচ্ছি। এইদিকে আছে ক, ওইদিকে কোথায় ক আছে? তোমরা মিলিয়ে নাও। আমি মিলিয়ে দিই। তাহলে বন্ধুরা, এই ছবিটার নাম বলো। বর্গীয় জ। এসো এবার ছবির সাথে মিল করা খেলা খেলি। দেখো, এখানে ঘ আছে, আর এইখানে করলা, আঙুর, ঘন্টা। কোন ছবিটার সঙ্গে মিল আছে? ঘয়ে ঘন্টা। আবার দেখো, এখানে আছে আ, আর নিচের ছবিগুলি ফল, গজা, আনারস। আয়ের সঙ্গে কোন ছবিটার মিল আছে? আয়ে আনারস। এই ছবিটার নাম বলো। ঘ। আর নিচে ঘটি, রসুন, বাঁধাকপি। ঘয়ের সাথে কোন ছবিটার মিল আছে? ঘয়ে ঘটি। বলো তো বন্ধুরা, এই ছবিটার নাম কি? চ। আর নিচের ছবিগুলির নাম বলো। চক, কল, ব্যাঙ। এই চ ছবির সাথে কোন ছবিটার মিল আছে? চয়ে চক। চক বলেছ তো বন্ধুরা? এই ছবিটার নাম বলো। বর্গীয় জ। আর নিচের ছবিগুলির নাম বলো। মাছ, জমি, ফুল। বর্গীয় জয়ের সাথে কোন ছবিটার মিল আছে?
জয়ে জমি। মনে থাকবে তো? তাহলে বলো বন্ধুরা, এই ছবিটার নাম কি? বর্গীয় জ বলেছ তো? ঠিক বলেছ। ছোট্ট বন্ধুরা, এখন বর্গীয় জ ছবিটি ঠিকভাবে চিনতে পারছো কি না তোমার বাড়ির বড়দের দেখিয়ে মিলিয়ে নাও। সবাই খুব ভালো ও সুস্থ থেকো। আবার পরের ভিডিওতে দেখা হবে। টাটা।